আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।
কি অবস্থা ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই বিদেশের মাটিতে এটা আপনার কততম ঈদ?
এটা ভাই আমার ছয়
মানে আপনার বিদেশে তিন বছর শেষ, ছয়তম ঈদ।
তিন বছর ছয়তম।
এই ছয়টা ঈদে আপনি তো বাসায় একটি করতে পারেন না।
না ভাই,
এখন এই ছয়টা ঈদে আপনি সবচেয়ে বেশি কার কথা মনে পড়ছে, যে সবচেয়ে বেশি কার মিস করছে?
সবচেয়ে মিস করছি ফ্যামিলির সবাইরে মিস করি, মা বাবা, পরিবার, ছেলে মেয়ে সবাইরে মিস করি।
ধরেন পরিবারের সবারই মিস করছেন, কিন্তু এমন একটা একটা মানুষ আছে যে আপনি সবচেয়ে বেশি এই মানুষটার মিস করছেন, যে এই মানুষটা যদি এখন এই ঈদে আপনার সাথে থাকতো তাহলে আপনার ঈদটা পূর্ণতা পাইতো, যে আপনার কোনো দুঃখ থাকতো না, এই মানুষটা পাশে থাকলে আপনার মনে হতো সবাই আপনার পাশে আছে। এরকম মানুষটা কে?
সবচেয়ে মারে মিস বেশি করি, আম্মুরে মিস বেশি করি।
আপনার আম্মুরও সবচেয়ে বেশি মিস করেন। আচ্ছা, আপনার তো বিদেশে আপনার তিন বছর হয়ে গেছে, এই তিন বছরে আপনি নিজের জন্য কি করছেন আর পরিবারের জন্য কি করলেন?
জি, নিজের জন্য বলতে পরিবারের জন্য, পরিবার সুখী আমি সুখী,
মানে নিজের জন্য কিছু দরকার নাই, যা দরকার পরিবারের জন্য।
পরিবারের জন্য।
তো এখন মানে বিদেশে আইসে এখন আপনার মূল উদ্দেশ্য কি, যে আমি এরকম কিছু করবো বা এরকম কিছু করতে পারলে আমি সাকসেস?
এই আশা নিয়ে আসি পরিবারের জন্য, হাসি ফোটানোর জন্য, যদি ভবিষ্যৎ পরিবার নিয়ে সুখে থাকার জন্য এরকম পরিকল্পনা নিয়ে আসছি আর কি।
হ্যাঁ, মানে আপনার উদ্দেশ্য হচ্ছে বিদেশে আসার একমাত্র কারণ হচ্ছে পরিবারটা সুখে থাকুক, পরিবারটা ভালো থাকুক, পরিবারটা ভালো মন্দ খাক, নাকি?
হ্যাঁ, এটাই এটাই।
আচ্ছা ঠিক আছে ভাই, আল্লাহ তাআলা যেন আপনারে সুখে রাখে আপনার।